বৈজ্ঞানিকদের মতে রোজাকে বলে অটোফেজি। অটোফেজি কাকে বলে? অটোফেজি হলো যা অটো শব্দের অর্থ হলো নিজে নিজে, আর ফেজি মানে খেয়ে ফেলা, যার অর্থ দাঁড়ায় নিজে নিজে খেয়ে ফেলা। এই রমজান সম্পর্কে, এই রোজা সম্পর্কে নিয়ে এক বিজ্ঞানী গবেষণা করে, নাম ঐশনারি অসমি, জাপানের এক সায়েন্টিস্ট বিজ্ঞানী। এই রমজান নিয়ে যখন গবেষণা করে তখন তিনি একটা নতুন কিছু আবিষ্কার করেন, নাম হলো অটোফেজি। এই অটোফেজি যখন আবিষ্কার করেন তখন দুই হাজার ষোলো সালে নোবেল পুরস্কার পান। এই অটোফেজিটা কি? যখন আমরা ডেস্কটপ, ল্যাপটপে যখন কিছু ভাইরাস কিছু দেখা দেয় তখন আমরা কি ডিলিট করে দিই। ওই শরীরের মধ্যে কিছু কোষ আছে, যে কোষগুলো আমাদের ক্ষতি করে, তখন এই ক্ষতি করলে এই ক্ষতিকারক যে কোষ, যে রক্তকণিকা, এই রোজার মাধ্যমে এটা ধ্বংস হয়ে যায়।